আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুইও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো রোজার মধ্যে মুই কিছু ওগুলের পাতা পাইছি, হইয়া মুই গুছাইতে আছি। তো ওগুলো মুই রোজার আগে কিছু কাটি রাখছিলাম, জীবনেও মুই মোর বাপের জন্মে জীবনেও মুই ওগুল ধরিও নাই, কালিও নাই, জানিও নাই এর ব্যবহার। তো দেখছি সবাই ওগলা বুনায়, অনেক কাম কাজ করে ওগলা দিয়া। তো মুইও একটু শখের বশত মুইও কিছু এবার ওগলা কাটছি, কাটতাম না তো কাটছি একটা কারণে। সেই কারণটা হচ্ছে যাইয়া মুই কিছু কৈতর পালি, কিছু কোয়েল পালি। তো কৈতর এবং কোয়েলের শেড বানানোর লাগিয়া মুই এবং পাশেই হালকা পাতলা বেড়া দেওয়ার জন্য, যেহেতু গরম আইতে আছে, এই গরমের কারণে অতিরিক্ত গরমে পশু পাখি অসুস্থ হয়ে পড়ে। তো হের লাগিয়া মুই পাশে একটুখানি ওগুলোর একটু বেড়া দেবো হালকা ছাদের উপরে। ছাদের উপরে ওগুলো বেড়া দেওয়া ঠিক না, আমি যদি গাঁথনি করে দিই হলে গাঁথনি করে যদি দিই হলে গরমটা বেশি লাগবে। আর বন্ধুরা ছাদের উপরে আমরা রোদের তা জন্মের জন্মের বেশি। তো বন্ধুরা এখন কিন্তু গরম একটু কম, তো সামনে কিন্তু ঠাডা ভাঙ্গা ঠাডা ভাঙ্গা জন্মের রোদ পড়বে, জন্মের গরম পড়বে। চৈত্র মাস আইতে আছে সামনে, চৈত্র মাসের লাগে আমার কৈতরে কিন্তু জন্মের অবস্থা খারাপ হয়েছে। কৈতর আছে যেহেতু কোয়েল আছে, অগো একটু শান্তি দেওয়ার লাগিয়ে মুই কিছু ওগল কাটছি। জীবনেও মুই ওগল কাটি নাই, ব্যবহার জানিও না। তো এইবার কিছু ওগল কাটছি, দেখি জন্মেরাও হয়েছে মগো কোলায়, মগো পিছনের সামনের কোলায়, দরজা কোলায় জন্মেরাও হয়েছে, জন্মেরাও হয়েছে, জন্মেরাও হয়েছে। আমাকে দেখাইতে পারি না ভিডিওটা, তবে অল্প কিছু ওগুলো আছে, মানুষে যা পারছে কাটতে কুটে লই গেছে। মুইও কিছু কাটতে আনছি এই লাগিয়া মোর কবুতরের একটু বেড়া দেবো, কবুতরের এবং কোয়েলেরও একটু বেড়া দেবো যেন বাতাস বাতাস ঢোকে, ছাদের উপরে রোদের যেন কষ্ট না হয় হেল লাগিয়া। তো আশা করি মোর কৈতর এবং কোয়েলগুলো অনেক শান্তি পাইবে এবং ইনশাল্লাহ ভালো থাকবে। তো দেখেন বন্ধুরা, মুই এখন কাম কাজ মোটামুটি গুছাইছি, এখন মোর এগুলো গুছাইতে আছি। ওগুলগুলারে যেগুলো ভাঙ্গা ওগল, ভালো ওগুলগুলারে বাইশে এক পাশে থুইছি, আর যেগুলা ভাঙ্গে গেছে, যেগুলোতে কাম হইবে না, হেগুলাই ওই লাকড়ি হিসেবে ব্যবহার করবো। এগুলো আর কি ওই চুলা জ্বালানোর ক্ষেত্রে বা চুলা জ্বালানোর কাজে ব্যবহার হইবে। তো বন্ধুরা আপনারা জানেন কিনা জানি না, এই ওগল দিয়ে কিন্তু হোগলা হয়। আপনারা জানেন হোগলা কী জিনিস? হোগলার উপরে মানুষ আগের দিনে উড়ানে, আপনার গরমের দিনে বা মসজিদে মাদ্রাসা দেখবেন নিচে ফ্লোরের উপরে ওই কী যেন লাগছে এবার বয় সবাই মিললে গোলইয়া, এই জিনিসটাই কয় ওগলা। এই দিয়ে কিন্তু ওগলা বানায়, এটা কয় ওগলা পাতা। তা আপনারা আশা করি চিনতে পারছেন এই ওগলা পাতা কিন্তু আমি জীবনে প্রথম কাটতে আনছি। জীবনে কোন সময় মুই এগুলো দিয়ে কিছু বানাই নাই, এগুলো জানিও না মোরা। তো মুখ ওখানে হয়েছে লেগে আমি কাটতে আনছি, তো ভালোই অনেক উপকার হইবে আশা করি এবারে ওগুলা দিয়া। তো বন্ধুরা মোর কাজ আপাতত মোটামুটি শেষ। এখন মুই এইগুলারে যেগুলো আর কি বয়জা ওগুলা, যেগুলো দিয়ে চুলা লাকড়ি জ্বালামু হেইয়াই এখানে গুছাইয়ে রাখছি। আগে কিছু রাখছিলাম গুছাইয়ে, এগুলো দিয়ে ইনশাল্লাহ চুলা জ্বালানো হইবে। চুলা যে সময় জাল ধরা, এই সময় জাল ধরানোর সময় এই ওগুলাগুলো দরকার হয়। এগুলা যদি আগে দিয়া যদি চুলা জাল ধরায় হেলে তাড়াতাড়ি চুলা জ্বললে ওঠে। আমরা আশা করি বুঝতে পারছেন। মুই এখন মোক ঘরের পিছন সাইডে চলে আইছি। এই সাইডটা মোদের অনেক পছন্দ, অনেক পছন্দ। এখানে আইলে পরনটা এমনি জুড়েই যায়। মোর যে সময় মনটা একটু খারাপ থাকে বা যে সময় মধ্যে একটু ভালো লাগতে আসে না বা মনে একটু শান্তি দরকার, সে সময় মুই এখানে চলে আই। এখানে আইলে মোর পরনটা অনেক জুড়েই যায়। ওই ধান বন্ধুরা ধান কাট দেখা যায়। বন্ধুরা, তো এতক্ষণ যে মোর লগে আপনারা ধৈর্য সহকারে আসলেন এবং ভিডিও মনোযোগ সহকারে দেখছেন, হের লগে আমাকে অনেক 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 ধন্যবাদ। তো আশা করি আপনারা মোর পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। তো আশা করি একে অপরকে এরকম করে যদি আমরা ভালোবাসা দিই তাহলে ইনশাল্লাহ সবাই আগুইতে পারবো। তো আশা করি আপনারা আমার লগে থাকবেন ইনশাল্লাহ, সবসময় ভালোবাসা পাইবেন ইনশাল্লাহ। আমি আপনাকে ভালোবাসা দিমু, আমি তো আপনাকে পাশে আছি আর আপনারাও আমাকে পাশে মোর পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।